আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে Kohinur's Cuisine স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের সাথে একটি রেসিপি আমি শেয়ার করব। বাচ্চারা সবজি না খেতে চাইলে কিভাবে আপনারা সবজি দিয়ে ডিম দিয়ে স্যান্ডউইচ বানিয়ে খাওয়াবেন, সেরকম একটা স্যান্ডউইচ আজকে আমি তৈরি করব। আমি প্রথমে পাতাকপি কুচি কুচি করে নিচ্ছি। পাতাকপিটা কুচি কুচি হয়ে গেলে আমি গাজর কুচি কুচি করে নিব। আমি গাজরগুলো কেটে নিচ্ছি। কেটে এবার আমি ঝুরি ঝুরি করে গাজরগুলো কেটে নিব। ভালোভাবে আমি গাজরগুলো কাটা হয়ে গেলে আমি ডিম ভেজে নিব। প্রথমে আমি একটা চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি ডিমটা ভেজে নিচ্ছি। ডিমটা আমি বটে বটে ভালোভাবে ভেজে নিব, ভিতরে যাতে কাঁচা না থাকে সেভাবে আমি ভেজে নিব। আমি বটে দিচ্ছি ডিমটা। পাটিসাপটা পিঠার মতো আমি বটে নিব। এভাবে আমি ডিমটা ভেজে নিচ্ছি। একটু কড়া করে আমি ভাজবো বাটিটা। একটু যাতে কাঁচা না থাকে ভিতরে। এভাবে আমি ডিমটা ভেজে নিয়েছি। এবার আমি ছুরি দিয়ে ছোট ছোট করে আমি কেটে নিব। আমি এভাবে ছুরি দিয়ে ডিমটা কেটে নিচ্ছি। গরম থাকতে ডিমটা ছোট ছোট করে কেটে নিতে হবে। তারপর সবজিগুলো ভালোভাবে ডিমের সাথে মিক্স করে নিব। আমার ভিডিওটি যদি আপনাদের কোনো অংশ ভালো লেগে থাকে আপনারা লাইক দিয়ে দিবেন। আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখে নেবেন। আমার ভিডিওটি যদি আপনাদের কোনো অংশ ভালো লেগে থাকে আপনারা লাইক দিবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আর দেখেন আমি কিভাবে রুটিটা আমি চার কোনা করে কেটে নিব। আমি রুটি চার কোনা করে কেটে নিচ্ছি। এভাবে আমি সবগুলো রুটি চার কোনা করে কেটে নিব। আমি ধার অংশগুলো রুটি কেটে নিচ্ছি।
তো এভাবে আমি সম্পূর্ণ রুটিগুলো কেটে নিব। আমি সম্পূর্ণ রুটিগুলো এভাবে আমি কেটে নিয়েছি। এবার আমি রুটিগুলো মেয়োনিজ একটু মেখে নিব আর সবজিগুলো মিক্স করে নিব। আমি সবজিগুলো একটা বাটিতে নিয়েছি, পাতাকপি, গাজর। আমি একটু ভালোভাবে পানি শুকিয়ে নিয়েছি সামান্য একটু তেলে। এবার আমি ডিম দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে আমি একটু সবজিগুলো ভালোভাবে মেয়োনিজ দিয়ে মিক্স করে নেব। মেয়োনিজগুলো দিয়ে আমি ভালোভাবে সবজিগুলো মিক্স করব। আপনারা এভাবে বাচ্চারা যদি সবজি খেতে না চায়, আপনারা ভালোভাবে এভাবে সবজিগুলো দিয়ে স্যান্ডউইচ বানিয়ে দিবেন, ওরা মজা করে খেয়ে নেবে। আমি এভাবে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। সম্পূর্ণ সবজি ডিম দিয়ে আমি ভালোভাবে মেয়োনিজ দিয়ে মিক্স করে নিচ্ছি। সবজিগুলো ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এবার আমি রুটির উপরে মেয়োনিজ লাগিয়ে নিব। আমি এভাবে রুটির উপরে মেয়োনিজটা লাগিয়ে নিচ্ছি। এর উপরে আমি সবজিগুলো দিয়ে দিব। ভালোভাবে সবজিগুলো লাগিয়ে নিলাম। সবজিগুলো লাগিয়ে নিয়ে আর একটা রুটি দিয়ে উপরে ঢেকে নিলাম। এবার তিন কোনা করে আমি রুটি কেটে নিচ্ছি,
পাটি দাও।
কেটে নিয়েছি। আমি এভাবে আর একটা বানিয়ে আপনাদের দেখাবো।
আমি আর একটা রুটির উপরে মেয়োনিজ দিয়ে দিলাম। দিয়ে আমি সবজির পুর আমি ভালোভাবে মাঝখানে দিয়ে দিব। সবজিগুলো দিয়ে দিলাম। এবার আর একটা রুটি দিয়ে আমি ঢেকে দিলাম। ঢেকে দিয়ে এবার আমি তিন কোনা করে রুটিটা কেটে নেব। আমি রুটিটা তিন কোনা করে কেটে নিলাম। কত সুন্দর হয়েছে দেখেন। বাচ্চারা এভাবে ভালোভাবে খেয়ে নেবে। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।